আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা সাল্লা আহাদুকুম ইলা শাইইন ফায়াস্তুরুহু মিনান নাস, কোন মানুষ যদি বাহিরে এমন কিছু রেখে সালাত আদায় করে যা দিয়ে সেটা মানুষের জন্য অন্তরাল হয়ে যাবে। এইবার শাইইন শব্দ আল্লাহ রাসূল ব্যবহার করেছেন, তা কাপড় হোক, তা লাঠি হোক, তা চশমা হোক, তা মোবাইল হোক, তা আরো কিছু হোক, যেটাই হোক না কেন কোনো কিছুকে সূত্রা হিসাবে ব্যবহার করা যায়, এ কথা আল্লাহ রাসূল বলেন। পরে আল্লাহ রাসূল বলেন, মান আরাদা আহাদুন, এ যা আরাদা আহাদুন তাজা বাইনা ইয়াদাইহি, এখন কেউ যদি তার সামনে দিয়ে চলে যেতে চায়, তার মাঝে আর সূত্রার মধ্য দিয়ে চলে যেতে চায়, তাহলে ফালিয়াদফাহু, সে যেন তাকে ঠেকায়, বাধা দেয়, হাত দিয়েই বাধা দিবে। বাধা দেওয়ার সেখানে আর কি থাকতে পারে? তাই না বা সে যদি জোর করে যেতে চাই, ফাল ইউকাতেলহু, তাহলে সে যেন তার সাথে লড়ে পড়ে। সলাতের মধ্যে কি লড়া যাবে? শক্তি প্রয়োগ করে তাকে ঠেকাতে হবে, এটাই হাদিস প্রমাণ করে। তারপরে বলছেন ফাইনামা ফাইনা ফাইনাহু শয়তান, সে হচ্ছে শয়তান, যে জোর করে চলে যাচ্ছে, আল্লাহ রাসূল তাকে শয়তান বললেন। হাদিস বুখারী মুসলিম। বিবেচনা করেন দেখি। প্রথমে তিনি বললেন সূত্রা ব্যবহার করতে হবে যে কোনো কিছু দিয়ে, তবে দাগ টেনে নেওয়ার প্রমাণে হাদিস ঠিক নয়। এভাবে দাগ দেওয়া দেওয়ার হাদিস পাওয়া যাবে, সে হাদিস ঠিক নয়। কোনো কিছু রাখতে হবে সাই, কোনো কিছু রাখতে হবে সূত্রা হিসাবে জরুরি। সূত্রা এবং আপনার মধ্য দিয়ে কেউ চলে গেলে তাকে হাত দিয়ে বাধা দিতে হবে, তারপরেও চলে গেলে সম্ভবপর তাকে ঠেকানোর চেষ্টা করতে হবে। আদেশ। আপনি স্বাভাবিকভাবে বসে থাকবেন ও চলে যাবে, এই সুযোগ দেওয়া হবে না। আপনি চক্ষু বন্ধ করে সলাত আদায় করবেন এটাও নয়, চক্ষু খোলা থাকবে। একদিন বললাম তো, কবে যেন বললাম যে করোনার কথা যখন এসেছিল, আল্লাহ রাসূল টাকনুর নিচে কাপড় রাখতে নিষেধ করেছেন আর মুখ ঢেকে সলাত আদায় করতে নিষেধ করেছেন। তখন বলেছিলাম যে ওই সলাতের সময় মাস্ক ব্যবহার করা যাবে না, যাবেই না, যা হবে হবে। তখন তো বলেছি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই। এখন ব্যবহার করে, ধুলাবালি আছে, আবর্জনা আছে, অনেক কিছু আছে। তাকদীরের পরিবর্তন ঘটাতে রাজি নেই নিজেকে, নিজের কোনো কর্ম দিয়ে। এসেছি যেতে হবে এই বলে কোনো কিছু দিয়ে ভাগ্যকে বাড়াতে রাজি নই। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসে বোঝা যায় সূত্রা ব্যবহার করতেই হবে। আপনার মাঝ দিয়ে সূত্রার মধ্য দিয়ে কেউ চলে গেলে তাকে হা দিয়ে ঠেকাতে হবে, জোর করে চলে গেলে সম্ভবপর শক্তি প্রয়োগ করে ঠেকাতে হবে। এরপরে যদি সে চলে যায়, আল্লাহ রাসূল তাকে শয়তান বলেছেন। হাদিস বুখারী মুসলিম। অবশ্য আপনি বিষয়টি বিবেচনায় নিয়ে আসছেন বলে আমরা আশা করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাকতাউ সালাতা আল মারাতু আল হিমারু ওয়াল কালবু। তিন শ্রেণীর কিছু মানুষের সালাতকে নষ্ট করে দেয়। এক, মহিলা, দুই, কুকুর, তিন, গাধা। এই তিনটে কিছু যদি আপনার সামনে দিয়ে যায় তাহলে সালাত নষ্ট হয়ে যায়। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। অত্র হাদিসের প্রতিবাদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেছেন। আরো কিছু বলি, তারপরে বিষয়টি স্পষ্ট করব ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একতাউ সালাতাল কালবুল আসওয়াদ ওয়াল মারআতুল।